ওরে বাবা, এই আকাশ দাদার হাব ভাব দেখেই কিন্তু আমার ভয় লাগছে। পিলেটা একেবারে চমকাই যাতেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরেই বৃষ্টি দিদি একেবারে সেই রকম নাচ নাচবে। কিন্তু আজকে কিন্তু আমার সূর্যি মামার খুব দরকার ছিল। আর ঝড় আসুক তুফান আসুক কিচ্ছু করার নাই, কাজ করতেই হবে, মানে কাঁচা ধোয়া। ওই ছেঁড়া ফাটা আসন তারই আজ কদর কত, ওইগুলোও ক্যাচে দিছি, ভালোগুলো কালকেই ক্যাচে দিছি বাপু। আর একটা বাকি ছিল কম্বল, সে কম্বলটাও ক্যাচে দিছি। আর দিছি পা পোছার আমাদের বাঙালিদের জাতীয় হচ্ছে পাটের বস্তা, ওইটাও ক্যাচে দিছি। আর এই দেখো কোটো কাটাগুলো আগেই ধোয়া হয়ে গেছে, এগুলো কিন্তু আমি না মা ধুয়ে দিছি, একটু বৌমাকে হেল্প করিছে আর কি। আর এই যে দেখো কি করিছি, রান্নাঘর উলট পালট করে থুইছি, পায়ে আর চটি পড়ারও বাপু টাইম নেই। আর দেখেছো এদিক ওদিক কত নোংরা টোংরা ছড়িয়ে আছে, চারিদিক থেকে নোংরা বেড়াইছে। যতই প্রতিদিন করো না কেন, যখন ঝুল ঝাড়বে, ঘর যখন ঝাড়বে তখন সেই লেভেলের নোংরা বেরোবে। তো যাই হোক, ছোটোটা সামলানোর দায়িত্ব পড়েছে বড়টার ওপর। বড়টা তাই একটু মুখ ফুক ফুলাই উঠতেছে। আরে বাপু ফুলালি আর কিছু করা যাবে না, একটু সামলা দিনি, আমি আর পারতিছি না। তো যাই হোক, আমার প্রায় রান্নাঘর পরিষ্কারই হয়ে গেছে, একেবারে ঝামা দিয়ে টাইল ঘষে ফেলাইছি। ওরে নোংরা হয়েছিল, ওই উপর উপর করি বাপু, ভালো করে আর করা হয় না। আজ একেবারে ফল ফলায় পরিষ্কার করে ফেলাইছে, একেবারে সকাশক সকাঝক করছে। আর ওদিকে দিদি করতেছে, তুই কর দেখ কেমন মজা লাগে। আমি বাপু 3-4 দিন ধরেই করে ফেলাইছি না, আমি কি করে করবো বলো? সবাই করতেছে আগের থেকে করে নেওনি কেন, কি করে করবো? ছোটো মেয়েটার এই শরীর খারাপ হয়, তো বড় মেয়েটার এই ক্লাসে পরীক্ষা হয়, এই করে করে আমার যায়। তারপরে আবার এই ভিডিও করা আছে, তার থেকেও বড় কাজ আছে। আমি এখন হাতে একটা কাজ করি না, তোমরা তো সবাই জানো, ওর জন্যই হয়ে ওঠে না। মালটাল আসদেন থাকে তো। যাই হোক, লক্ষ্মী দেবীকে কি অপমান করা যায়? লক্ষ্মী আসতে গেলে তার তো একটু আরাধনা করতেই হবে। তো ফ্রিজটা বাকি ছিল, ফ্রিজটাও ওদিকে আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর বড় বউ বসে পড়েছে গ্যাট হয়ে একেবারে কচুর শাক কাটতে। বড় বউয়ের দায়িত্বই আলাদা, সর্বজনীন কচু কাটতেছে, মানে বড় বউয়ের কচুটাও কাটতেছে, আমাদের কচুটাও কাটতেছে। তার আগে অবশ্য বৃষ্টি দিয়ে একটু নাচ নাচন দেখিয়ে চলে গেছে। আবার একটু আকাশটা ফলফলায় পরিষ্কার হয়েছে। এবার চলো মাদুরখানা কাচা যাক। ক্যাচে বসি আর না বসি, কাচতে হবেই, যেখানে যা আছে একেবারে ক্যাচে কুচে নেওয়া। দেখিস আমি জামাটা কিন্তু উল্টো করে পরিছি, তার কারণ কি বলো তো, প্রিয়দর্শিনীকে কোলে নিয়েছিলাম, তাই ঝুলঝাড়া জামাটা উল্টো করে পরেছিলাম। কি আর করবো, এবার কাঁচা জামা পরে ফেলাইছি, পরে ফেলে চলে আইছি এই যে আমাদের নাপিত কাকিমার কাছে নখ কাটতে। এবার আমি নখ কাটবো, নখ টোক কেটে যাবো বেলডাঙায়। আর ওরে স্লিপ, আর পুকুরের নিচে ভদভদে কাদা, তারপরে আমার এই বডি নিয়ে আর নামবে আর উঠবে পারি না। ওখানে একটু রিয়েল ভয়েসেই শোনো কি আনন্দ হয়েছে আমাদের বাড়িতে আজকে, সত্যি উৎসব উৎসব পরিবেশ। রান্না পুজো তো তাই কি খেটে খুঁটে যতই রান্না করি না কেন আনন্দ ভরপুর হয়েছে। আর আমি পুকুরে গেছি, সবাই জিজ্ঞেস করছে,
চালা কি করে উঠে আমি হাসছি, ওই অবস্থা। মোটা মালের যে কি করে তা ঠিক নেই। ও কিচ্ছু পারে না মোটা মাল।
আমি জলের মধ্যে গেলে আবার
বসবে,
বসতে উঠে যাবে না তো। বসতে পারছি না তো এখানে আমি।
জোশ হয়ে থাকতে মেয়েটা তেন ভাব, ছোট মেয়ে ছিল।
এখানে শ্যাম্পু ম্যাম্পু করে দিই, আর করতে হবে না তোমাকে। শ্যাম্পু দিয়ে হাত পা সব পরিষ্কার করে ফেলাইছি, সাবানে একেবারে ফেনায় ফেনা। কিন্তু পুকুরটা দেখতে পাতিস 1200 জন্মে কেউ নামে না। ওই যখন যার কামান পড়ে তখন, মানে ওই অসুখ ওঠার সময় এখানে বলে ঘাটকা ছাড়া বাপের বাড়ির লোকরা কয় কামান, তখন এসে একটু ডুব টুব দিয়ে একটু শুদ্ধি হয়ে যায়। আর এই যে আজকে সবার আরন্ধ, মানে আগের দিন হচ্ছে রান্না করে রাখতে হয়, পরের দিন হয় arandhan, যেটাকে একেবারে শুদ্ধ ভাষায় কয় হচ্ছে arandhan। তার আগের দিন এই নখ কেটে একখানে ডুব দিতে আসে। আরে ডুব দিতে গিয়ে ওরে বাবা ভর ভরে কাদা, আমি যেন ডুবে যাতিছি, কি আর করবো।
মার মাথার থেকে শ্যাম্পু যায়নি।
যাই হোক, ওই ভ্যার ভ্যারে কাদার মধ্যেই কোনো রকম স্নান করলাম। আর স্নান করতে গিয়ে আমাদের দুই বোনের মনে পড়িছে এই বিষ এর মধ্যেই কি ডানা মুতে টুটে থই, সেই জলে স্নান করছে, এবার এই জল দিয়েই রাত দি হবি। ওরে বাপরে বাপ, একটুখানি জল নিয়ে যাবো, যায় একটু ছুঁয়াই দেবো। তো যাই হোক, স্নান করে এসে একেবারে জাতীয় পোশাক পরে আলতা টালতা পরে সুসজ্জিত হয়ে গেছি। তারপরে মনে পড়লো নাইটি যত জাতীয় পোশাক হোক না কেন, রান্না পুজো এটা তো একটা পুজো না, তো শাড়িতেই নারী জিন্দাবাদ। শাড়ি টাড়ি পরে মাল গুসাই হয়ে গ্যাট হয়ে ভাজাভুজি কাটতে বসে পড়েছি। আর এবার কিন্তু ভাজাভুজি আর বেশি করি নাই, 5 রকম মাত্র করেছি। অন্যান্যবার কিন্তু আর 9 রকমের করা হয়। এবার যা দাম বাপু, ওই দামের দিকে যায়নি। তারপরে কাল পান্তা ভাত কেউ খেতে চায় না, ভাজাভুজি কেউ খাবে চায় না, সব চলে যায় ছাগলের পেটে। আজকে এবার আমাদের ছাগলও নেই, এই জন্য আমাদের পেটে দেওয়ার মতোই করেছি। যাই হোক, ডালটা হবে একেবারে বসা বসা, আর ওর মধ্যে যাবে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর উপর দিয়ে একটু ফোড়নও দিয়ে দিছি। নারকেল দিলে ভালো হতো, কিন্তু নারকেলের বাজেট কম আর কি, নারকেল সেভাবে পাওয়াও যায়নি। 70 টাকা দিয়ে একটা নারকেল কিনেছি, ওইটাই ভাজতে হবে, আবার ওইটাই দিতে হবে কচুর শাকে। অত বাপু আর ডালের মধ্যে আর নারকেল যেতে পারে নাই। তো যাই হোক, আলু ভাজা, তারপরে কলা ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে করেছিলাম কি ভাজা, আর কি ভাজা করেছিলাম মনে পড়তেছে না, 5 রকম ভাজা যাই হোক করেছি। তো যাই হোক ভাজাভুজি কমপ্লিট, সবাই খুচরো লেভেলের করেই করেছি, বেশি কিছু করিনি। তো যাই হোক এবার চলো লাস্টে হচ্ছে কচুর শাক। কচুর শাকটা করে নিই। কচুর শাক মশলা টশলা কষিয়ে নারকেল দিয়ে আর ব্যাস। কচুর শাক আবার নাড়ুর মতন পাক না হলে বাপু স্বাদ লাগে না। এদিকে ভাতের জল বসায় দিছি, আর ছোটো মেয়েটা তো শুনতেছে না, ক্যা ক্যা করতেছে, কোলে নিয়েই ওকে ভাজাভুজি করতেছি। আর বড় মেয়েটা করছে, মা তুমি বোনকে কোলে নিয়ে রান্না করছো, একটু ভিডিও করে নি। কি দৃশ্য দেখো, দুই বউ দুদিকে রান্না করতেছে। আর তারপরে আবার মুখে একটুখানি দিয়ে দিলাম কি জানো, মটর ভাজা। তো আজকে এই চালটা কিনে নিয়ে আসা হয়েছে, একদম মোটা চাল। মোটা চালের ভাত না করলে বাপু কাল রাত পর্যন্ত থাকবে না। ওই দেখো, ওই যে ছাতা পড়া পুকুরের জল একটুখানি দিচ্ছি, না ছাতা পড়া কবনাটা, কিন্তু ওই পুকুরটা ছাড়া কিন্তু কারোর উদ্ধার নাই। যে কোনো কাজে মানে মাঙ্গলিক, আমাদের বাঙালিদের যে কোনো মাঙ্গলিক কাজেই কিন্তু পুকুর লাগে। সে যাই বলো, সে হচ্ছে সেই ঘাট কামানি বলো, আর হচ্ছে এই বিয়ে থাওয়াই বলো, যাই বলো, এই পুকুরটাই লাগে। তো চলো সুসজ্জিত করে এদের খাবার বেড়ে দিছি। এবার আমার তিন মেয়ে মিলে খায় নেবে, মানে আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আর এই যে আমার শাশুড়ি মা। দেখো আমার ছোট মেয়ে কিন্তু এখানে আলু ভাজা খাইছে, এও কিন্তু arandhan খাবার খাইছে, যেটুকু পেরেছে খেয়েছে তো বলো। একখানা ভাতও আমরা খাওয়ানোর চেষ্টা করেছি। আর সত্যি কথা বলছি জানো, এই ভাতটা নিরামিষ হতে পারে। আর হ্যাঁ, আমাদের কিন্তু নিরামিষ হয়, এটা তো কোতেই ভুলে গেছি। মাছ টাছ কিন্তু আমাদের চলে না, আর অন্যান্যদের কিন্তু মাছ হয় অনেক রকমের, ইলিশ মাছ, নানা রকমের মাছ। তো যাই হোক, অনেক শরীরে কষ্ট হচ্ছে, এখানেই চলে যাচ্ছি। টাটা।